Tech Travellers Hub স্বাগতম। আজকে আমি আপনাদেরকে গ্রি ইনভার্টার এসিটা সবগুলো বাটন পরিচয় করিয়ে দেব। এখানে দুইটা ট্রিপল এ ব্যাটারি লাগে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের এই এসিতে। ইনভার্টার এসির রিমোটটা এরকম। এটা হচ্ছে মোড, এখানে কয়েকটা মোড আছে আপনার, কুল মোড, ফ্যান মোড এবং এরকম আরও কয়েক কয়েকটা মোড আছে। তো এই মোডগুলো চেঞ্জ করতে হয়, যখন ঠান্ডা করবেন তখন কুল মোডে দিতে হয়। আর এই বাটনগুলো চেপে চেপে একটা করে মোড চেঞ্জ করতে হয়। দেখেন এখানে এখন কুল মোডে, কুল মোড এই সাইনটাই হচ্ছে এই কুল সাইন, এটা ঠান্ডা হয়। আর এখানে ফ্যান, ফ্যানের দেখেন প্রথমে হচ্ছে অটো আছে, হ্যাঁ, একবার চাপ দিলে এক ফ্যান স্পিড ওয়ান হবে, তারপরে টু হবে, থ্রি হবে, ফোর হবে, ফাইভ হবে, তো এরপরেই অটো। তো আপনি চাইলে ফ্যান স্পিডটা ফুল দিতে পারেন, আর যেটা করতে পারেন অথবা অটোতে দিয়ে রাখতে পারেন। এখানে টেম্পারেচার যদি টোয়েন্টি টু ডিগ্রিতে সেট করেন, কুল মোড থাকে আর অটো দেওয়া থাকে, তাহলে ফ্যানের স্পিডটা সে নিজে অ্যাডজাস্ট করে নেবে। রুম টেম্পারেচার যদি বেশি হয় সে তখন ফ্যান স্পিড বাড়িয়ে দিবে। আর এখানে যদি আপনি ইনস্ট্যান্ট ঘরে আসার পরেই ভাবলেন যে আমি রুমটাকে দ্রুত ঠান্ডা করব, তাহলে এখানে এই একটা টার্বো বাটন আছে, টার্বো বাটনটা প্রেস করলেই আপনার এই ইয়াটা দ্রুত ঠান্ডা হবে। আর এই সুইং যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা ভেতরের যে ইনার একটা সুইং আছে সেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা ওই ভেতরেরটাও সুইং করে আস্তে আস্তে, আর নিচেরটা হচ্ছে আপ ডাউন, ওপরে নিচে যে সুইং করে ওইটা। আর এখানে তো টেম্পারেচার আপ ডাউনের এই আপ ডাউন বাটন দেখতে পাচ্ছেন, টেম্পারেচার আপ, টেম্পারেচার ডাউন, এই এটা। আর এখানে হচ্ছে আপনার স্লিপ মোড আছে, আইফেল মোড আছে। আইফেল মোডটা আসলে একটু কমফোর্টেবল ফিল দিবে, বা আমি আসলে এটা কোনো পার্থক্যই বা দেখতে পাইনি। টাইমার অন অফ দুটা বাটন আছে। আর এখানে ক্লক আছে, এখানে দেখেন কোয়াইট মোড আছে। তারপরে ওয়াইফাই, যদি আপনি ওয়াইফাই এনেবলড এই এসিগুলো আপনি ওয়াইফাই গ্রি এসির অ্যাপটা ইনস্টল করে আপনি দূর থেকেও এই এসিটাকে কন্ট্রোল করতে পারবেন। আর লাইটটা যেটা হচ্ছে যে আপনার এসির মধ্যে যে ডিসপ্লে লাইটটা জ্বলে, টেম্পারেচার দেখা যায়, ওইটা আপনি রাত্রে যখন অনেক আলো হয় আসলে এটা চাইলে আপনি লাইটে একবার চাপ দিলে ওই আলোটা অফ হয়ে থাকবে, এসি চলতে থাকবে, আবার চাপ দিলে অন হবে। হচ্ছে তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা এই যখন এসি চালাবেন নর্মালি কোনো এরকম জাস্ট স্ক্রিনটা অনেক ক্লিয়ার থাকবে, এখানে শুধু মোডটা আপনি এই এগুলা হচ্ছে বিভিন্ন মোড আর কি, ফ্যান মোড, আরও বিভিন্ন মোড।
এই ফ্যান স্পিড আর এই কুল, এই কুল মোডে রেখে আপনারা ফ্যান স্পিডটা অটো অথবা ম্যাক্সিমাম দিবেন যখন ঘরে আসবেন প্রথম, আর এই টার্বোটা চাপ দিয়ে রাখবেন। তো রুমটা যখন টেম্পারেচারটা অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে, ধরেন বিশ ডিগ্রিতে আপনি প্রথমে চালু করে ঠান্ডা করে নিলেন টার্বো মোড দিয়ে, তো তারপর টার্বোটা অফ করে দিবেন আর টেম্পারেচারটা এরপরে পঁচিশ বা ছাব্বিশে আপনি নিয়ে গেলেই একটা কমফোর্টেবল ফিল পাবেন। তো সব সোজা কথা, আপনার এই সাইনটা থাকবে মোডের ক্ষেত্রে, আর হচ্ছে ফ্যান স্পিডটা অটো অথবা আপনি চাইলে এটা নিজের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। One two three four five max. প্রথম যখন শুরু করবেন তখন অটো দিয়ে ফ্যান মোডটা রাখতে পারেন অথবা ম্যাক্সিমাম স্পিড দিয়ে, আর সাথে টার্বোটা দিতে পারেন। টার্বোর সাইনটা হচ্ছে ফ্যানের মতো একটা সাইন, যখন টার্বো চাপবেন একটা গোল একটা সাইন আসবে ফ্যানের মতো, ফ্যানের স্পিডের পাশে।